আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, দেখুন বৃষ্টির পরে আমার পেঁপে গাছ কীভাবে টিকে আছে। এই দেখুন, এত টানা বৃষ্টির পরেও আমার গাছের গোড়া একটাও পচে নাই। পচে নাই কিসের কারণে? আমার পেঁপে গাছের গোড়ার মাটি দিয়ে ভরাট করে দিছি। আর দেখুন প্রতিটা পেঁপে গাছের গোড়ায় মাটি দেওয়া আছে। বৃষ্টিতে ক্ষতি হয়েছে শুধু অনেক ফুল ফল নষ্ট হয়ে গেছে। এই দেখুন গ্যাপ রয়েছে। ওই দেখুন পেঁপে গাছ, কিন্তু পেঁপে গাছের মাথা অনেক লাল হয়ে গেছে। আমি ছত্রাকনাশক ব্যবহার করছি, কেব্রিও টপ আর এমিস্টার টপ দুইটা মিলাইয়া ব্যবহার কারণে গাছ এখন মোটামুটি সুস্থ আছে।
কেব্রিও টপ ব্যবহার করেছি পার লিটারে 2.5 গ্রাম, এমিস্টার টপ 1 গ্রাম পার লিটারে। এইটা মিলাইয়া দুইটা মিলাইয়া সুন্দর মতো স্প্রে করে দিছি। গাছ মোটামুটি এখন দেখুন সুস্থ আছে। প্রায় 2 মাস বৃষ্টির পরও দেখুন আমার গাছগুলা অনেক সতেজ আছে, অনেক সুন্দর আছে। কোনো গাছের গোড়া পচে নাই। প্রতিটা পেঁপে গাছের গোড়ায় মাটি বেশি করে দিয়ে ভালোভাবে আটকাইয়ে দিলে আপনার পেঁপে গাছের গোড়া পচবে না। আমিও প্রতিটা গাছের গোড়ায় মাটি দিছি সুন্দরভাবে। এই দেখুন, কিন্তু অনেক ফুল ফল নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, টেকে নাই, পড়ে গেছে। এই জন্য অনেক পেঁপে গ্যাপ গ্যাপ আছে যে নষ্ট হয়ে গেছে ফুল ফলগুলা। ওই দেখুন, ওই আপনারাও যদি পেঁপে চাষ করেন বৃষ্টিতে সতর্ক হইতে হবে, গাছের দিকে খেয়াল দিতে হবে, সবসময়ের জন্য গাছের গোড়ায় আপনার আসতে হবে। যদি দেখেন গাছের গোড়ায় পছন্দ আছে, তাহলে আপনারা এমিস্টার টপ আর কেব্রিও টপ মিলিয়া দুইটা দিলে গাছ মোটামুটি সুস্থ হবে। এই দেখুন পেঁপে গাছ, মাথাও অনেক চেকন হয়ে গেছে বৃষ্টির কারণে। এরপর ভিটামিন দিলেই গাছ ঠিক হয়ে যাবে। আমি তো ছত্রাকনাশক প্রথম ব্যবহার করছি বৃষ্টির পরে। নূতন করিয়া ফল ফুল আবার ধরতে আছে। আর গাছের গোড়াগুলো দেখুন কীভাবে মাটিগুলো দিছি। এটা আমার ঘেরের পারে। বর্ষার আগে ঠিকমতো পেঁপে গাছের গোড়ায় মাটি দিতে হবে। আমার প্রথম অনেক গাছ মারা গেছিলো, আমি মাটি বেশি দিয়েছিলাম না গোড়ায়, কিন্তু গাছ প্রায় 30 থেকে 40টা মারা গেছে প্রথমে। পরে আমি প্রতিটা গাছের গোড়ায় মাটি দিছি, শুকনো মাটি দিয়ে সুন্দর মতো ভরাট করে দিতে হইবে, তাহলে দেখবেন আপনার গাছ একটাও মারা যাবে না। এই খেয়ালটা আপনারা সবসময়ের জন্য রাখবেন। বৃষ্টিতে পেঁপে গাছ গোড়ায় যদি পানি জমে অবশ্যই গাছ কিন্তু মারা যাবে।